নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথাতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি এখন থেকে। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে তো আমরা সবাই কম বেশি মা লক্ষ্মীর পুজো করে থাকি, কারণ ওনাকে তো পুজো করতেই হবে। উনি তো আমাদের সুখ সমৃদ্ধির দেবী, তাই ওনাকে মন ভরে মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে আমরা সবাই পুজো করি, আমিও করি আমার মতন করে, আর সেইটাই তোমাদের সাথে তুলে ধরবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। তো বন্ধুরা দেখো, ছাদের থেকে ফুলগুলো তুলে নিয়ে আসলাম, আর তারপরে এসে সিংহাসনটাকে ভালো করে পরিষ্কার করে ধোয়া পরিষ্কার আসন বিছিয়ে গঙ্গার জল ফুলের পাপড়ি দিয়ে রেডি করে নিলাম আসনটাকে। এবারে গোপালকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গঙ্গার জল, তুলসী পাতা, ফুলের পাপড়ি আর গোলাপ জল দিয়ে গোপালকে স্নান অভিষেক করিয়েছি। তারপরে আসনে বসিয়ে দিয়েছি। এবার মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওই একই জল দিয়ে, গোলাপ জল, গঙ্গার জল আর ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। তারপর ভালো করে শুকনো গামছা দিয়ে মুছিয়ে নিচ্ছি। এরপর আমি আসনে বসিয়ে দেব। আর সপ্তাহের একটা দিনই আসন থেকে নামিয়ে মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক এভাবে করানো হয়। অন্যান্য দিনগুলোতে গামছার মধ্যে করে গঙ্গার জল ভিজিয়ে নিয়ে ভালো করে মুছিয়ে দিই, আর বৃহস্পতিবার করেই নামিয়ে ভালো করে স্নান অভিষেক করানো হয়। তো রাধারানীকেও দেখো খুব সুন্দর করে স্নান অভিষেক করে নিলাম। তারপরে ভালো করে শুকনো গামছা দিয়ে মুছিয়ে নিচ্ছি। এরপর আমি আসনে বসিয়ে দেব। তারপর আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নেব। এবার আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষে মমামৃতাৎ। বাবা মহাদেবকে ভালো করে স্নান অভিষেক করিয়ে নিয়েছি। এবার ভালো করে সুন্দর করে মুছিয়ে নিয়ে দেখো বন্ধুরা, আসনে আমি বসিয়ে দিয়েছি। সমস্ত ঠাকুরের স্নান অভিষেক হয়ে গেছে। এবারে আমি একে একে সবাইকে মালা পরিয়ে দিচ্ছি, আর মালার মধ্যে গঙ্গার জল, চন্দনের ছেটা দিয়ে নিয়েছি। এবার আমি মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। তারপর আমি গোপালকে মালা পরিয়ে দিচ্ছি। এরপর জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মাতাকে মালা পরিয়ে দিচ্ছি। তারপর বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে আমি মা লক্ষ্মী এবং রাধারানীকে আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। এবারে আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তো সবার প্রথম গোপালকে পরিয়ে দিলাম, তারপর আমি পরিয়ে দিচ্ছি রাধারানী রাধা মাধবকে। এরপর আমি মা লক্ষ্মী নারায়ণকে পরিয়ে দিচ্ছি, রাধারানীকেও পরিয়ে দিলাম, রাধা মাধবকেও পরিয়ে দিয়েছি, বাবা মহাদেবকে পরিয়ে দিচ্ছি। এবারে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকেও পরিয়ে দিলাম।
তিলক। এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা
নিবেদন করে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তিনখানা বেলপাতা বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। এবার আমি নন্দী মহারাজের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার আমি ফুল নিবেদন করে দেব বাবা মহাদেবের মাথায়। বাবা মহাদেবের পছন্দের ফুল নীলকণ্ঠ ফুল, কলকে ফুল বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। নন্দী মহারাজের মাথায়ও ফুল নিবেদন করে দিলাম।
এবারে আমি সবার চরণে তুলসী পাতা নিবেদন করব, যাদের মানে নিবেদন করা যায় তুলসী পাতা তাদেরকে। নারায়ণের চরণে নিবেদন করে দিলাম, শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এবারে আমি জগন্নাথ দেবকে এবং বলরামকে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় জগন্নাথ, জয় বলরাম। এবার আমি গোপালের চরণে তুলসী পাতা নিবেদন করে দিলাম। এবার আমি সবার চরণে ফুল নিবেদন করব। মা লক্ষ্মী এবং নারায়ণের যুগল চরণে ফুল নিবেদন করে দিচ্ছি চন্দন সহযোগে। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যে, নারায়ণের বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। এরপর আমি রাধারানী, রাধা মাধবের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। তো সবার চরণে ফুল নিবেদন করা হয়ে গেছে। এবারে আমি ঘট স্থাপন করে নেব, তার জন্য ঘরটা রেডি করে নিচ্ছি। এখানে ঘটের মধ্যে পাঁচটা ফোঁটা দিয়ে একটা পর্তুলিকা চিহ্ন এঁকে নিয়েছি। তারপর আমি ঘরটা জলপূর্ণ করে আমের পল্লব, পান পাতা, কলা দিয়ে দিলাম। এরপর বেলপাতা, ধান, দূর্বা সমস্ত কিছু দিয়ে দেব। আর জলের মধ্যে আমি হর্তকি, সুপারি, ষোলো আনা পয়সা দিয়ে দিয়েছি। তো এবারে একটু ফুল দিয়ে দিলাম ধান দুব্বর ওপরে। তো ঘরটা রেডি হয়ে গেছে। এবার আমি ঘরটা স্থাপন করব, তার জন্য এখানে আমি একটা পাত্র নিয়েছি আর বেশ কিছুটা গঙ্গার মাটি নিয়েছিলাম। মাটিটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে ধান দুর্ব আর ফুলের পাপড়ি দিয়ে দেবো। দিয়ে পাত্রটাকে রেডি করে মা লক্ষ্মীর চরণের সামনে আমি পাত্রটা রেখে দিচ্ছি এবং উলুধ্বনি দিয়ে আমি ঘরটা স্থাপন করে নিচ্ছি।
ওং গাং গণপতি সীতা গণেশায় নমঃ। ওং পঞ্চদেবভ্যায় নমঃ।
গণপতি বাপ্পার উদ্দেশ্যে হলুদ ফুল, পঞ্চদেবতার উদ্দেশ্যে সাদা ফুল নিবেদন করে দিলাম। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি মা লক্ষ্মীর কাছে। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয় যা গতিস্তৎ প্রাণাং স্বামী ভূয়াত দর্জনাচার। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
মা লক্ষ্মীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আর এই পুষ্পাঞ্জলির মন্ত্র মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। আমার দেখে দেখে বলতে বলতে মুখস্থ হয়ে গেছে, তাই এখন আর পাঁচালি লাগে না। তো মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দেওয়ার পর ঘটের মধ্যে একটা ফুল দিয়ে দিলাম এবং মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের গোলাপ ফুল মা লক্ষ্মীকে নিবেদন করে দিলাম। এবারে আমি মা লক্ষ্মীর কাছে পান সুপারি ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। পান সুপারি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই প্রত্যেক বৃহস্পতিবারে চেষ্টা করি মা লক্ষ্মীকে পান সুপারি দেওয়ার জন্য। এবারে আমি ফল মিষ্টি ঘরে যা ছিল তাই দিয়েই সুন্দর করে সাজিয়ে ভগবানের কাছে ভোগ নিবেদন করেছি। এবার আমি আরতি করে নেব। আর আমার উপরেও বেশ কিছু দেবদেবী আছে, তাদেরকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। এবার আমি আরতি করে নিচ্ছি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
সোনা, ঠান্ডা ঘুগনি খাবি না কিন্তু, ঠান্ডা খাবি না ঘুগনি।
দীপ জ্বলে সাঝে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
বন্ধুরা, আমার পুজোটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেটাও জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর যদি খুব বেশি ভালো লাগে আমার পুজোটা তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।